Here I am where the movie started, facing at a photo they've taken. Space tree flying through the skies and battles happen everywhere.
পুরা অন্ধকার, এখন আলো হয় নাই। আসসালামু আলাইকুম। এই হচ্ছে অবস্থা, দেওয়া যাবে খুব শীঘ্রই। চলুন স্টার্ট দেওয়া বাইরে হওয়া যাক, তাড়াতাড়ি যাওয়া যাক। বিসমিল্লাহ বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম সবাই,
বের হয়েছি। Yo guys, yo. শুভ সকাল।
শুভ সকাল, শুভ বৃষ্টিময় সকাল।
বৃষ্টি হয় সকাল।
আসসালামু আলাইকুম।
সালাম।
আপনারে কই নিমু?
ওকে নিয়ে একটু মসজিদের সামনে যাও, আমরা আসতেছি। সাইফে নামাজ পড়তে।
আসো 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 আসো। সাইফ তো এক চোট আমার বাসার সামনে পার্টি করে গেল। আমি বলছি পুরো ফ্যামিলির জায়গা দিয়ে যাও। আর এটা কি মিয়া, তোমরা আসার আগে বৃষ্টি নিয়ে আসছো কেন সাথে?
সব সাবধানে তো। ও এসে দেখে বৃষ্টি এসে।
কি ব্রো, কি এই খেজুরের রস?
এটা হচ্ছে আল্লাহর রহমত।
রহমত। আসলে আসলে আল্লাহ অতি খুশি হইলেই মেয়ে সন্তান এবং বৃষ্টি দেয়, বুঝছো? অনেক অনেক খুশি আল্লাহ। আজকে আমরা বেরোবো দেখি আল্লাহ বৃষ্টি দিয়ে দিচ্ছে সকাল থেকে। আমাদের এক গ্রুপ এখনো মিরপুরে। যাই হোক, আসসালামু আলাইকুম সবাই, আশা করি খুব ভালো আছি। আর এত সকালে সকাল দেখার জন্য আমি আপনাদের জন্য উঠে গিয়েছি। বেসিক্যালি এর আগের দিন দিয়াবাড়ি গিয়েছিলাম, আর প্রচণ্ড কুয়াশা দেখার পরে মানুষ বলতেছিল যে এটা কোথায় আর এত কুয়াশা কেন ঢাকায় পড়লো, কবে পড়লো। আর আমরা যারা 12টা 1টার দিকে ঢাকা শহরে উঠে থাকি তারা কিভাবে বুঝবো যে কুয়াশা কই উঠছে। তো কুয়াশা আজকে দেখার জন্য বের হয়েছে আবার, বাট স্টিল বৃষ্টির জন্য মনে হয় না যে কুয়াশা এভাবে আমি পাবো। তাও uttara তে মোটামুটি 6টা বেজে 13 মিনিট, ফজরের নামাজ শেষ। খুব সুন্দর মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম। এই বৃষ্টি পড়লে তো সমস্যা, বৃষ্টি পড়লে তো ভালোই সমস্যা, কারণ বৃষ্টিতে অন্যান্য ফ্রেন্ডদের একটু প্যারা হয়ে যাবে, because ওরা সবাই মাঠগার্ড খুলে ফেলছে, ভাবছে আর বৃষ্টি পড়বে না। আমিও খুলছিলাম, আর জীবনটা কাদাময় হওয়ার পরে বুঝতে পারছি যে না ঠিক আছে, লাইফে মাঠগার্ডের ইম্পর্টেন্সটা কত। তোমাদের দুইজনে পুরো ইন্ডিয়ার সিনিয়রের ডাকু মনে হইতেছে, সকালবেলা ডাকাতি করতে বেরোবে, তাও অনেক বড় কিছু, ইউনো, এত বড় কিছু।
এই এই
দুইজনের জুতোগুলো সুন্দর, আজকে একদম কাদা দিয়ে চিকি চিকি হয়ে যাবে। তুমি পড়লে তোমার পুলিশ একদম ঘুষি দিবে।
পরে পরে
আর এই হচ্ছে সকাল। হ্যাঁ দেখো ওর পিছনে দেখো একদম ক্লিন, তারা ম্যাজিক। আজকে বুঝবে ওই মিরপুরে যে ফ্রেন্ডরা আসতেছে ওদের একজনের মার্কেট নাই।
মিরপুর
হ্যাঁ দাম্মি ওরা আসতেছে, gsxr v3 me 3 সব
জাস্ট ওরা কি আসবে?
আসতেছে। অনেক ফ্রেন্ডেরই আসার কথা। আসসালামু আলাইকুম mister Saif, mister Saif the bro.
কি অবস্থা বন্ধু?
সকালবেলা যে আমার বাসার নিচে পার্টি করার জন্য তোমার ঢুসু, লিটারালি পার্টি চলতেছে, আমি কুপেতে ডিজি লাইট দিব নাকি?
ভাই এতদিন পরে একসাথে হইছি, মানে আনন্দ কি আর ভিতরে, আনন্দ কি আর ভিতরে থাকে এক্সপ্রেস করারই।
ও আমার বাসার নিচে গেট টুগেদার চলতেছে না ফজরের সময়। কে যেন আবার ইন্টার কলে কল দিতেছেন, আমি কি আয় হায় না বিচার আয়া পড়ছে কি রে পোলাবেন কে বাইক টাইক নিয়ে বাসার নিচে কি তোলপাড়, যে গাড়ির বাইকের এই অবস্থা কেন,
এটা হচ্ছে আমার ছোট ভাই চালাইছে।
সব দোষ এ ছোট ভাইয়ের উপরে দিয়া উড়ায় ফেলে সব
হ্যাঁ, আমি বাইক চালাই নাকি? আমি বাইক চালাই, আমি তো বাইক
সব। হ্যাঁ রে এই pulsar আগেরটা সিঙ্গেল ডিস্ক ভুলে হয়ে গেছে।
সিঙ্গেল ডিস্ক
আচ্ছা এই সেই ট্যান,
চালাই না, বুল্লা টুল্লা গেছি। এটা হচ্ছে প্রোডাকশন।
হ্যাঁ পুরাই। এটা হচ্ছে বড় ভাই আর আমারটা হচ্ছে ছোট ভাই। এটাও pulsar, এটাও pulsar, বোথ বোথ সব লাগবে।
কোনটা ভাই, লালটা না নীলটা?
আজকে এটা চালামো দিয়া বেরিয়ে যায়,
তোমাদের যদি স্যাটিসফ্যাকশন থাকে তাহলে একটু চেঞ্জ করে নাও, এখানে গিয়ে আপনি তো ইয়া করবা। না পর্যন্ত উড়াক, আমি একটু এই বাইকটা নিয়েছি।
এটা দাও আপাতত, দাও। ওটা দুজন, এটা দুজন যাও। আমি এটা চালাই, এটাই পর্যন্ত চালাই নাই। ইয়া মেবি বিসমিল্লাহ রহমানির রহিম।
বাই।
এটার নাম কি জানি?
Honda Excel.
Honda Excel. Yo, Honda Excel, এটা নিয়ে আজকে অফরোডিং হবে। এটা নিয়ে অনেকদিন ধরে ভিডিও করব করব করে করা হচ্ছিল না।
এটা হচ্ছে যে নায়ক রুবেলে অনেক চালাইছে আর কি।
হ্যাঁ এক্স্যাক্টলি, রুবেলের পরে আমাদের জয়রা দিয়ে দিছে। হ্যাঁ, বাইকটা অনেক চিকন, চাকাগুলো মোটা, অফরোডিং এর জন্য পারফেক্ট। অ্যান্ড আমার সবচেয়ে ফেভারিট হচ্ছে এই সাসপেনশনটা হন্ডা।
মেডিকেলের সামনে হয়ে বিয়ে বাড়িতে।
বিসমিল্লাহ, উঠা যাক। ওরে বাবা, ওরে বাবা, উঠা যায় না। বিসমিল্লাহ। ওয়াও, 188 ক্লাচ দিয়ে সেলফ দিয়ে স্টার্ট দিয়ে দিলাম। বুম বুম। ওরে বাবা, বিশাল অবস্থা।
উপরে মেন ওইখান থেকে আবার
ওকে, আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ। আমি জানি না বাইকটা দেখতে কেমন লাগতেছে। এই হচ্ছে পুরা বাইক, আর এই হচ্ছে অফরোড। ওরে, এর কাছে কোনো বাধাই বাধা না, মাশাআল্লাহ। এই হচ্ছে অবস্থা। বাইকটা রাইড করে লাইক আপনি কোনো ফেক অনুভব করবেন না, এটা স্বাভাবিক। চিকি চিকি। Good morning Uttara. চলো বাধা পেরিয়ে দাও। জমজম জমজম।
A few inches.
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away.
Yeah, I'm about to fade away, 'cause every time I wake up I feel like it's
01 p.m.
এই হচ্ছে অফরোড, আর এই হচ্ছে হোম হোম। ও বাধাই আজকে বাধা নয়। Oh man, that's really crazy. এই হচ্ছে ভাই গাড়ি আছে, আমি পুরা স্ট্যান্ড পুরা দাঁড়ায় আছি, মনে হচ্ছে না বাইকে দাঁড়ায় আছি। ওয়াও ভাই, I'm loving it, bro. ভালোবেসে ফেলতেছি তোমার। এই ভাঙা রাস্তা, এই ডাকুস, এই ডাকুস, ডাকু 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 ডাবড়া
তো ছোট্ট একটি স্পিড টেস্ট করা যাক।
12 seconds later.
দিকে এনে দিলাম। Bro, that's really great, bro.
ধরো তো, ধরো তো।
Wow, wow, man, wow. কিছু করার নাই আজকে। এটা ডিজাইন, এটা কিন্তু এমনি ডিজাইন মনে হচ্ছে, লাভ নাই বুঝছো। আজকে তোমার খাপা,
ছি ব্রো, ছি, এটা কোনো
তাও তো মেন রোডে উঠিই নাই, তাই অবস্থা।
এই তোমার হুন্ডা মুন্ডা কোথাও ফালাই দিয়ে যাবো গা।
তুমি এমনিও অবস্থা খারাপ, অমনিও অবস্থা খারাপ। জানো,
এই ইয়ে এখানে কিছু খাবো
খাবার দেখলে খাবো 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 খাবো।
ভাই, ক্ষুধার্ত লাগবে তো।
ক্ষুধা লাগছে পাইজা, ক্ষুধা লাগছে। 1% আছে,
হ্যাঁ বেটা, এই যে এটা ব্যাটারি পাশেরটা
ওই এখানে দেখা গেছে না। না না, একটু পরে এটা তো।
এক দাগ আছে।
কি রেডি বাদশার জন্য? তুমি এমনিও মাখছো অমনিও মাখছো মামা, বুঝছো? কিছু করার নাই, চলো। সেই বাইকটার কথা যদি বলতে যাই, বাইকটা অফ রোডের জন্য ভালো, বাট হাইওয়ের জন্য কিছুটা প্রবলেম আপনারা ফেস করবেন। আপনি যখন হাইওয়েতে একটা টপ স্পিডে যেতে থাকবেন, লাইক 80-100 অ্যাভারেজে যেতে পারবেন, মানে এর উপরে একটু প্যারা হয়ে যাবে। বাট মেইন রোডে বন্ধুরা যখন দেখবেন মামাতে টানতেছে, উড়ে যেতেছে, তখন আপনার মনে হবে যে আপনি মুরগি আর খাঁচার মধ্যে আপনি বন্দি, কারণ আপনার অফরোড বাইক। ডানে হচ্ছে বিরুলিয়া, সাভার নবীনগর এর রাস্তা এটা।
বিরুলিয়া, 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 এই হচ্ছে বিরুলিয়া ব্রিজ। এখানে বর্ষার সময় অনেক সুন্দর লাগে, কারণ পানি অনেক উপর পর্যন্ত উঠে আসে। হ্যাঁ ব্রো। আর এই হচ্ছে ছেলেবেলে।
আরে
দেখো এটা কি নিয়ে এসেছি।
হলো
যাও, কালকে তুমি যখন ডে মারছো আমি কি বলছি তোমারে? কি বলছি, কি বলছি? বলছি না বুঝবা কালকে ধাক্কাটা। খাও ডালা খাও, তাও তো কমই দিচ্ছে। ও পিছনে ছিল, ঘুরো ঘুরো ঘুরো, আরে ঘুরো জয়। কি অবস্থা ব্রো? মিনাজ ভালো আছো না?
আমরা আপনাদের জন্যই
এই যে এখানে কি দাঁড়াবা, ওয়েট করবা? আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা পেছনে নিয়ে যাই। সামনে বাইকটার প্রাইস কত গেস কর, বলতে পারলে আজকে এটা তোর।
এটা সম্পর্কে তোমার আইডিয়া নাই।
গেস এনিথিং, এনিথিং, যেটা ইচ্ছে সেটা।
3.5 4।
3.5 4, 5,30,000। তোমারটা বেচছে, আমারটা বেচা লাগবো। বেচবা? Wow nice bro.
আমি গত ভাই 2 দিন হয়েছে আমি এখানে না, বৃষ্টিটা শেষ, আমি মনে করছি বৃষ্টি মানে টোটালি ওভার, তারপর দিকে আমার
Oh no, এরকমই হয় ব্রো, কিছু করার নাই। বিশাল আমি কোন দিকে থাকবো? কিছু কিছু কুয়াশা আর একটু একটু পাহাড়ি রাস্তার মতো উঁচু রাস্তা। সামনে দিকে দিবরা কি করবি? এই বেটি তোর GSXR দুম্বা চালে দুম্বা চালে দুম GSXR কার কার XR। এই ছেলেবেলা কি হইছে?
বাইক কিন্তু আমার, ঠিক আছে? বাইক কিন্তু আমার।
আরে আজকে এখানে আসার পরে v3 ওইটা রেড, হ্যাঁ v3 ওইটা সবচেয়ে সুন্দর লাগছে আমার কাছে।
উদয় উদয় বাপ, উদয় বাপ, বাইক আমার।
GSXR সুন্দর, কিন্তু এগুলো খাওয়া নাই, কারণ খাওয়া একমাত্র আমার ভাই জয়ের, কারণ ওর আছে এইটা। আরে লাইন আছে তো পিছনে, এটা সব এই বাইকের সাথে তুলে। এটা কত বড় লাইন, কত বড় লাইন দেখছো? সমস্যা নাই, যাক সবার দেখা হলে ভালো লাগছে। ভাইয়ার নামটা?
ইরফান ভাইয়া।
ইরফান, হামিম, নীলয় ভাই, আর তুমি তো আরেক 100 ব্রো, আরেক 100 ব্রো। বাইকটা অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা, জোস, না ভালো হয়েছে, মানাইছে, সমস্যা নাই, দেখা হবে খুব শীঘ্রই। হ্যাঁ অবশ্যই, এটাই কাজ, সবারই পছন্দ। আবার বাইক নিছি, বাইক নিছি নতুন হয়েছে, এটা আমার, হ্যাঁ এটা আমারটা, হ্যাঁ এনএক্স। ঠিক আছে ভাইয়া, দেখা হবে। হ্যাঁ thank you, আল্লাহ হাফেজ ভাই। আসতে তুমি আসতে চালান। ও ব্রো,
আমার যত ছবি নাই এক সপ্তাহ থেকে বেশি ছবি।
এটা স্বাভাবিক ভাই, এটা আমার ছবি নাই।
নিজের ছবিতে বন্ধু
আইফোন কেনার পর 5 জিবি যে ফ্রি পাইছি, ওটা এক সপ্তাহ 2 সপ্তাহের মধ্যে স্টোরেজ ফুল হয়ে গেছে।
5 জিবি?
5 জিবি জানা ওই যে আইফোনে অ্যাপেল অ্যাকাউন্টে সব হয়ে যায়।
ও আচ্ছা আচ্ছা,
ভাই ভিডিওটা আপনি আমার পাঠায় দেন ভাই।
আমার কাছে আছে ওটা, আমি জাস্ট ইয়া না।
এডিট আপনি এডিট করলে করেন, নাহলে সমস্যা নেই।
আচ্ছা।
Meanwhile.
रुको जरा, सबर करो।
খেয়ে ফেলি। আসছিলাম মূলত ওই খেজুরের রস খেতে, খেজুরের রস তার খাওয়ালো না, কিছু করার নাই। এ রিজার্ভে দিছস?
রিজার্ভে আর রিজার্ভে হয় না, মানে রিজার্ভে চলে না কোনো হিসাব কিতাব নেই, অত তেল নেই, ফুয়েল টোয়েল থাকলে নেই।
হ্যাঁ কাবি তেল শেষ হয়ে গেছে ভাই।
জাস্ট সামনে পর্যন্ত যাওয়ার জন্য হইলি হয়। কইলাম যে ভরা,
আমি তখনই কইছিলাম আসার সময় যে এটা ফুয়েলের তেল কোনটা, ফুয়েলের পাইপ কোনটা এটা, আমি তো এটাই বুঝতেছি না।
এটা অফ কর, তোরটা অফ কর।
না তোর এটা
না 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 না,
আরে বাল কিছু বাইক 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 স্পেশালিস্ট কে এখানে?
আমি কই আমার এটা যেমন এখানে আছে,
বাবু তো আগে গেছে।
আপনারটা তো খুঁজা বাইর করে নিয়ে।
ইম্পসিবল। Thank you ভাই। এই যে এটা খোলা খোলা আছে, এটা অর্ধেক খুলে আনছি, এটা খালি টান দিবেন
আমার এটা যেমন এখানে।
বাইক অসম্ভব না,
ভাই। দরকার নাই, আমরা দরকার নাই ভাই, পারবো না।
আপনি এটা পারবেন না।
বাইকটা এই জায়গায় রাখে, এখানে মানুষ আছে, এখানে ফুল ব্যাচের সমস্যা নাই। আমরা সবাই কোনো মতো কষ্ট মষ্ট করে ওই পর্যন্ত যাই। তুমি অর্ডার এলাকার বাইকের তেল বইরা এক বোতল এখান থেকে বাইক পরে আয়, পরে আমরা খাইতে পাবো মনে হয়, এক লোক যাবো মনে পরে।
আচ্ছা ঠিক আছে,
সামনে যেখানে খাইতে পারি ওখানে বসি, পরে একসাথে যাবো। আসছি যেহেতু সমস্যা নেই।
হ্যাঁ
2,000 years later.
তো এক গ্রুপ ছিল পেছনে, আর এক গ্রুপ অলরেডি সামনে যাওয়ার পর আমিও যখন বাইকে তেল আনতে যাই তখন এইটা ঘটে।
ওর কাছে 250 ml তেল আছে, এটা দিয়ে
আরে ইনাফ ইনাফ ইনাফ, আলহামদুলিল্লাহ।
কই না ভাই, এটা আমার সেফটি
ভাই রে ভাই,
সব সময় রাখে।
এটা তো ভালো। রাখছেন কই
এই যে আমার মনে অনেক অনেক বড় জায়গা তো, আমার দুই মন, আমার মন দুইটা। পাইবো না, ফোন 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 ফোন। আচ্ছা আমরা আগে দিছিলাম।
তাহলে ভাই? আপনার আগান, আমি দেখি কি একটা। ধন্যবাদ, দেখি একটা সিস্টেম করি।
হাতে রাখো না।
সামনে যেখানে নাস্তা পারে বসেন সবাই খান। বাইরের পিছিয়ে কি পিলেন খালি না সামনে আছে? আচ্ছা, thank you thank you thank you. আলহামদুলিল্লাহ, এক ফ্রেন্ডের বাইকের তেল শেষ, তো আরেকজন ভাই তিনি অলওয়েজ এই ছোট্ট বোতলে তেল রাখেন, তো এই তেলটা এখন কাজে লাগবে, কারণ আমার ফ্রেন্ডটা খুব প্যারা খাইতেছে আর আশেপাশে কোনো তেলের দোকান টোকান নাই। তো এই হচ্ছে অবস্থা, আমরা একটু দাঁড়াই, আসুক সে ফুল গোলাপ ফুল টুকুনি। হাই বো, তোমার অবস্থা খুব খারাপ, তোমার বাস দিতে হবে ব্রো। সাইফের ভাগ্য ব্রো। তারা ওই যে, ও আচ্ছা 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 ভাই, এটা একটা ইউনিক একটা আইডিয়া। বিপদে পড়লে 250 ml যে কাজে দেয়।
না ভাই, যারা বড় বড় ট্যুরে যায় ওরা এরকমই করে।
তুই কো ভাই যে সমস্যা নেই, আমি কই। ধুম বাচালে ধুম বাচালে ধুম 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 ধুম। তোমার জন্য একমাত্র গোমূত্র, এই গোমূত্র দিয়ে তোমার বাইক আজকে স্টার্ট দিবে।
এই তেল দিয়েছে নাকি? হুন্ডার কই? আরে হুন্ডার কই আমার?
হ্যাঁ যাও, এটা বিসমিল্লাহ করে দিয়ে দিবা।
এটা দিয়ে হয়নি কে জানে।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। এইভাবেই বেঁচে গেল আমাদের এক ফ্রেন্ডের জীবন। ওরা অনেক পোহাইতে হতো আর কি, কষ্ট পোহাতে। তা আল্লাহ ওরা এখন দাঁড়ায় আছে আমাদের জন্য।
খাবারের মান ভালো না দেখে আসছে।
কি বাবা? হ্যাঁ uttara যাই তাহলে করি।
তাহলে ইনশাল্লাহ আমি বিকালের দিকে আসবো এলাকায়।
Thanks for watching. Do like, comment, and subscribe.